১৩২৬ খ্রিস্টাব্দে osman gazi একটি নতুন রাষ্ট্রের গোড়াপত্তন করে মৃত্যুবরণ করেন। তার সুযোগ্য পুত্র ওরহান বে হন উসমানীয় রাজবংশের পরবর্তী শাসক। পিতা ও পিতামহের মতো তিনিও ছিলেন একজন দক্ষ যোদ্ধা ও আদর্শ শাসনকর্তা। পিতার রেখে যাওয়া বেইলিককে তিনি সমৃদ্ধশালী রাষ্ট্রে পরিণত করেন। ওরহান ছিলেন প্রথম উসমানীয় শাসক, যার আমলে বাইজেন্টাইনদের ভূখণ্ডে উসমানীয় পতাকা উড়ানো হয়। যুদ্ধক্ষেত্রে তিনি ছিলেন স্বীয় পিতার চেয়েও অধিক ক্ষিপ্র গতিসম্পন্ন। তার হাত ধরে প্রতিষ্ঠিত হয়েছিল উসমানীয় রাজবংশের প্রথম নিয়মিত বাহিনী ইঙ্কেসারি। সেই সাথে গড়ে তুলেছিলেন প্রথম উসমানীয় নৌবাহিনী। চারিদিকে ইসলামের সোনালী আলোকে ছড়িয়ে দিতে জীবন বাজি রেখে তিনি ঝাঁপিয়ে পড়েন যুদ্ধের ময়দানে। শুরু হয় একের পর এক বিজয়াভিযান। সোনালী দাড়ি বিশিষ্ট এই বীর সাহসীর সেসব রোমাঞ্চকর জঙ্গনামা শুনতে ফিরে যেতে হবে সেই ত্রয়োদশ শতাব্দীর শেষ ভাগে। ১২৮১ খ্রিস্টাব্দে আনাতোলিয়ার সোগত নগরীতে মালহুন খাতুনের কোলে জন্মগ্রহণ করেন ওরহান খান। তিনি ছিলেন ওসমান গাজীর দ্বিতীয় সন্তান। তার পিতামহ গাজী আরতুগ্রুল বেগ তখনও জীবিত ছিলেন। উসমানের অনুরোধে তিনি স্বীয় পুত্রের নামকরণ করেন ওরহান খান। ওরহানের শৈশব ও কৈশোর সম্পর্কে কোথাও তেমন উল্লেখ নেই। তবে ছোটবেলায় তিনি মাতামহ শেখ এদেব আলী থেকে শিক্ষা অর্জন করেন এবং পিতার খুব কাছে থেকে বেড়ে ওঠেন। তিনি ছিলেন নীল চক্ষু ও সোনালি দাড়ির অধিকারী। পিতার মতো নিমিষেই মানুষের মন জয় করে নিতে তিনি ছিলেন বেশ সিদ্ধহস্ত। কালের আবর্তনে তিনি সৎ, সাহসী ও চৌকস সমরনায়ক হিসেবে আবির্ভূত হন। তবে রণাঙ্গনে পা ফেলার আগে তাকে বিবাহাঙ্গনে নামতে হয়। ১২৯৮ খ্রিস্টাব্দে পিতা ওসমান গাজীর নেতৃত্বে ইয়ারহিসার বিজিত হলে সেখানকার তেকফুরের কন্যা হুলেফারকে তার সাথে বিবাহ দেওয়া হয়। তার অল্প বয়সে এই বিবাহ সংগঠিত হওয়ার পেছনে মূল কারণ ছিল রাজনৈতিক সম্পর্ক স্থাপন। পরবর্তীতে তেকফুর কন্যা ইসলাম গ্রহণ করলে তার নাম রাখা হয় নীলুফার খাতুন। এই বিবাহ রাজনৈতিক স্বার্থে সংগঠিত হলেও ইসলাম গ্রহণের পর তেকফুর কন্যা নীলুফার খাতুন হয়ে ওঠেন ওরহান গাজীর সবচেয়ে বিশ্বস্ত সঙ্গী। অতঃপর ১২৯৯ খ্রিস্টাব্দে সামরিক ও প্রশাসনিক অভিজ্ঞতা অর্জনের জন্য তাকে আতাবে গুন্দুজ আলপের নেতৃত্বে কারাজেহিসারে প্রেরণ করা হয়।
১৩০০ খ্রিস্টাব্দে ওরহান কারাজেহিসার সীমান্তে কবরিহিসার দুর্গ জয় করে সেখানকার আমির নিযুক্ত হন এবং বেয়লারবে উপাধি ধারণ করেন। ১৩০৫ খ্রিস্টাব্দে উসমান গাজীর কতক বিশ্বস্ত সঙ্গী আল বালার, আকচা খাজা, কুনুর আল্প, গাজী আব্দুর রহমান ও কোসে মিহালকে ওরহানের নেতৃত্বে সাকারিয়ায় প্রেরণ করা হয়। ইতিহাসবিদ ইবনে কামালের মতে এটা ছিল ওরহানের নেতৃত্বে পরিচালিত হওয়া প্রথম যুদ্ধ। ১৩২১ খ্রিস্টাব্দে ওরহান বুরসার বন্দর নগরী মুদানিয়া সহ মারমারা সাগরের কতক উপকূলীয় অঞ্চল দখল করে নেন। অতঃপর কুনুর আল্পের নেতৃত্বে কৃষ্ণসাগর অভিমুখে রওনা হন। দীর্ঘ ১০ বছর অবরোধ চলার পর ১৩২৬ খ্রিস্টাব্দে বুরসা উসমানীয়দের অধীনে আসে। উসমান গাজীর আদেশে ওরহান গাজী এই অভিযানের নেতৃত্ব দেন। বুরসা নগরী দখলের আগে তিনি ইজমিতের দক্ষিণ উপকূলীয় শহর প্রাংতুস ও এদ্রিনুস বিজয় করে নেন। ৬ এপ্রিল বুরসা নগরীর অধিপতি ইরেনুস আত্মসমর্পণ করেন এবং ইসলাম গ্রহণ করেন। সে সময় ইরানুসের সাথে অনেক খ্রিস্টান ও ইহুদিরা ইসলাম ধর্ম গ্রহণ করে এবং উসমানীয়দের পতাকা তলে সমাবিষ্ট হয়। ১৩২৬ খ্রিস্টাব্দে ওসমান গাজী মৃত্যুবরণ করলে ওরহান পরবর্তী শাসক নির্বাচিত হন। তার সিংহাসন আরোহণ নিয়ে ঐতিহাসিকদের মধ্যে মতভেদ রয়েছে। কিছু ঐতিহাসিকদের মতে উসমান গাজীর মৃত্যুর পর পরবর্তী শাসক নির্বাচন নিয়ে তার ভাইদের মাঝে বৈঠক হয়। ওরহান তার বড় ভাই আলাউদ্দিনকে শাসক হওয়ার প্রস্তাব দেন। আলাউদ্দিন তার প্রস্তাব প্রত্যাখ্যান করেন এবং কারণ হিসেবে উল্লেখ করে বলেন, যেহেতু সামরিক সফলতায় ওরহান এগিয়ে, তাই সেই সিংহাসনের যোগ্য দাবিদার। ফলে alaeddin pasha সিদ্ধান্ত মোতাবেক ওরহানকে পরবর্তী শাসক নির্বাচন করা হয় এবং alaeddin pasha রাজ্যের উজির নিযুক্ত হন। অপরদিকে ইবনে কামাল বলেন, উসমান গাজীর মৃত্যু হলে আখি সংগঠনের সিদ্ধান্তে ওরহান পরবর্তী শাসক নির্বাচিত হন। আখিরা ছিলেন উসমান গাজীর প্রতি খুবই অনুগত এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ে উসমান গাজী আখি সদস্যদের সাথে মত বিনিময় করতেন।
ولا تحيا هباء يا ربيعا أنت
উসমান গাজীর প্রতিষ্ঠা করা নতুন বেইলিক ধীরে ধীরে পূর্ব থেকে পশ্চিম ও উত্তর থেকে দক্ষিণে বিস্তৃত হতে থাকে। তখনও উসমানীয় বেইলিকের কোনো নিয়মিত বাহিনী ছিল না। যুদ্ধের ডাক আসলে বিভিন্ন অঞ্চল থেকে গাজী, মুজাহিদ ও সাধারণ সৈনিকরা এসে এক পতাকা তলে একত্রিত হতো এবং যুদ্ধে যোগ দিত। যুদ্ধের শেষে পুনরায় সবাই যার যার বসতিতে ফিরে যেত। ক্ষমতায় বসে ওরহান সুগঠিত বাহিনী তৈরি করার প্রয়োজনীয়তা অনুভব করেন। alaeddin pasha ও ওরহান গাজীর তত্ত্বাবধানে গঠন করা হয় উসমানীয় সালতানাতের প্রথম নিয়মিত বাহিনী। এই বাহিনী ছিল মূলত অশ্বারোহী, কিন্তু বিভিন্ন দুর্গ দখল করতে হলে তার পদাতিক বাহিনীর প্রয়োজন। সে লক্ষ্যে ১৩৩০ খ্রিস্টাব্দে তিনি এক বিশেষ পদাতিক বাহিনী গঠন করেন, যেখানে বিভিন্ন জায়গা থেকে অমুসলিম ও অনাথ শিশুদের এনে ভর্তি করানো হতো এবং তাদেরকে সামরিক প্রশিক্ষণ ও ইসলামী শিক্ষার মাধ্যমে একজন দক্ষ ও বিশ্বস্ত সৈনিক হিসেবে গড়ে তোলা হতো। বিশেষ করে তাদেরকে শিক্ষা দেওয়া হতো কিভাবে সুলতানের প্রতি সর্বদা অনুগত থাকতে হয়। বিবাহ বন্ধন, পরিবার পরিজন এবং সমাজ থেকে ছিল তারা একদম বিচ্ছিন্ন। সুলতান ছিলেন তাদের পিতা এবং যুদ্ধ ছিল তাদের একমাত্র পেশা। বিশেষ এই বাহিনী গঠন করার পর ওরহান মোহাম্মদ বিন ইব্রাহিম আল খোরাসানির নিকট তার নতুন বাহিনীর জন্য দোয়া করতে বলে। মোহাম্মদ বিন ইব্রাহিম আল খোরাসানি তার সদ্য গড়ে তোলা বাহিনীর জন্য দুহাত তুলে দোয়া করেন এবং তাদের নামকরণ করেন ইয়েনিচেরি বা জেনেসারি, বাংলায় যার অর্থ দাঁড়ায় নতুন বাহিনী বা নতুন সেনাদল। জেনিসারির সমৃদ্ধির জন্য ওরহান গাজী বিপুল সংখ্যক বাইজেন্টাইন তরুণদের ইসলাম ধর্মে ধর্মান্তরিত করে তার নতুন বাহিনীতে যুক্ত করেন। উত্থান ঘটে এককালে ইউরোপের শ্রেষ্ঠ বাহিনী খ্যাত জেনিসারি। শুরুতে জেনিসারিকে পদাতিক বাহিনী হিসেবে গঠন করা হলেও পরবর্তীতে তাদেরকে প্রাসাদের প্রহরী, সুলতানদের দেহরক্ষী এবং রাষ্ট্রের বিভিন্ন অভ্যন্তরীণ কাজেও ব্যবহার করা হতো।
إنما المشتاق للمجد
osman gazi জীবিত থাকাকালে ওরহান মারমারা সাগরের বিভিন্ন উপকূলীয় অঞ্চল জয় করে নেন। বুরসা বিজয় বাইজেন্টাইন সাম্রাজ্যে প্রবেশ করার পথকে আরও সুগম করে দেয়। ইতিপূর্বে আরতুগ্রুল ও osman gazi আনাতোলিয়া ও বাইজেন্টাইন সীমান্তের অঞ্চলগুলিতে অভিযান পরিচালনা নিয়ে ব্যস্ত ছিলেন। ফলে বাইজেন্টাইনদের মূল ভূখণ্ডে প্রবেশ করার সুযোগ তাদের হয়ে ওঠেনি। পিতা ও পিতামহের রেখে যাওয়া অসম্পূর্ণ কাজটি এবার তিনি সম্পূর্ণ করতে চাইলেন। ক্ষমতায় আসার পর এশিয়া মাইনর থেকে বাইজেন্টাইনদের উৎখাত করতে তিনি আনাতোলিয়ায় অভিযান পরিচালনা করেন। অপরদিকে তারই যোগ্য পুত্র ও ভবিষ্যৎ সুলতান সোলেইমান পাশাকে বাইজেন্টাইন সাম্রাজ্যের মূল ভূখণ্ডে প্রবেশ করে ইউরোপে অভিযান পরিচালনা করার দায়িত্ব দেন। উসমানীয়রা বুরসা বিজয় করলে বাইজেন্টাইনদের কানে অশনি সংকেত বেজে ওঠে। উসমানীয়দের হাত থেকে নিকিয়া রক্ষা করতে ও রোমান রাজধানীর দিকে তাদের অগ্রযাত্রা থামিয়ে দিতে সম্রাট তৃতীয় আন্দ্রেনিকোস ওরহানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন।
৪,০০০ সৈন্য নিয়ে তিনি পেলিকাননে এসে অবস্থান নেন। ওরহানের কানে এই সংবাদ পৌঁছামাত্র তিনি ৮,০০০ সৈন্য নিয়ে পেলিকাননের দিকে রওনা হন। উভয় পক্ষের তুমুল লড়াই শুরু হলে উসমানীয়দের যুদ্ধ কৌশলের কাছে বাইজেন্টাইনরা পরাস্ত হয়। যুদ্ধক্ষেত্রে সম্রাট আন্দ্রেনিকোস আহত হয়ে কনস্টান্টিনোপলে চলে যান। তার এই প্রস্থানকে এশিয়া মাইনর থেকে বাইজেন্টাইন সাম্রাজ্যের চিরতরে বিলুপ্তি হওয়ার লক্ষণ হিসেবে চিহ্নিত করা হয়। পেলিকানন যুদ্ধে ২৭৫ জন উসমানীয় সেনা শহীদ হন। পেলিকানন বিজয়ের ফলে নিকেয়া বিজয়ের পথ সুগম হয়ে যায়। তৎকালীন সময়ে পেলিকানন ও পরবর্তী নিকেয়া বিজয় ছিল কনস্টান্টিনোপল বিজয়ের মতোই গুরুত্বপূর্ণ। এই বিজয়ের ফলে চারদিকে ওরহানের নামডাক ছড়িয়ে পড়ে। পেলিকানন বিজয়ের সংবাদ কায়রো পর্যন্ত পৌঁছে যায়। ওরহানের এই বিজয় সংবাদ শুনে তৎকালীন আব্বাসীয় খলিফা আবুল আল রুবাইয়া সুলাইমান তাকে সুলতান সুজাউদ্দিন, সাইফুদ্দিন সহ বিভিন্ন সম্মানজনক উপাধিতে ভূষিত করেন। ১৩২৮ খ্রিস্টাব্দে ওরহান নিকায়া অবরোধ করেন। টানা ৩ বছর অবরোধ চলার পর নিকায়াবাসীরা যখন দেখতে পেল কনস্টান্টিনোপল থেকে তাদের জন্য কোনো সাহায্য আসছে না এবং সম্রাট উসমানীয়দের বিরুদ্ধে কোনো প্রতিরোধ গড়ে তুলতে পারছেন না, তখন তারা আশাহত হয়ে পড়ে এবং স্বেচ্ছায় মুসলমানদের কাছে আত্মসমর্পণ করে। ফলে কোনো রকম লড়াই বা প্রাণহানি ছাড়াই বাইজেন্টাইনদের দ্বিতীয় কনস্টান্টিনোপল খ্যাত নিকায়া উসমানীয়দের অধীনে চলে আসে। নিকেয়া বিজেতা ওরহান গাজী শহরবাসীকে পূর্ণ স্বাধীনতা দান করেন। সে সময় অনেকেই ইসলাম ধর্ম গ্রহণ করে। নিকেয়া বিজয় করার পর ওরহান শহরের স্থাপনাগুলো পুনঃসংস্করণ করেন এবং বিভিন্ন বিদ্যালয় প্রতিষ্ঠা করেন। নিকেয়া হয়ে ওঠে উসমানীয়দের গুরুত্বপূর্ণ শহর। নিকেয়া শহরের নাম পরিবর্তন করে তিনি এর নাম রাখেন ইজনিক। উসমানীয়দের এই বিজয়ের ফলে বাইজেন্টাইনরা এশিয়া মাইনরের কর্তৃত্ব হারায়। ১৩৩৩ খ্রিস্টাব্দে ওরহান গাজী সুলাইমান পাশাকে সাকারিয়া নদীর উত্তরাঞ্চলে প্রেরণ করেন। সুলাইমানের নেতৃত্বে উসমানীয়রা কুইনিক, মুদরিন ও তুর্কজা দখল করে নেন। ফলে এশিয়া মাইনরে বাইজেন্টাইনদের সীমানা ক্রমেই সংকুচিত হয়ে আসে। তখন এশিয়া মাইনরে বাইজেন্টাইনদের অধ্যুষিত অঞ্চল বলতে নিকোমেডিয়া সহ অল্প কিছু শহর অবশিষ্ট ছিল। বাইজেন্টাইন সম্রাট এজিয়ান সমুদ্র ঘেঁষে তুর্কমেন এবং বলকানের সার্বিয়ানদের বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত থাকায় ওরহান তার বিশাল বাহিনী নিয়ে নিকোমেডিয়া অবরোধ করেন। তবে বাইজেন্টাইনরা সন্ধি করতে চাইলে শর্ত সাপেক্ষে ওরহান নিকোমেডিয়া ফিরিয়ে দেন।
কারেসি আমিরাতের আমির দেমির খান মৃত্যুবরণ করলে তার সিংহাসন দখল নিয়ে দ্বন্দ্ব শুরু হয়। ওরহান এই সুযোগটি এক হাতে নেন এবং ১৩৩৬ খ্রিস্টাব্দে বারগেমা, বালিকেশির ও চানাক্কেল নিয়ে বিস্তৃত কারেসি আমিরাতকে তার রাজ্যের অন্তর্ভুক্ত করে নেন। কারেসি বিজয়ের ফলে ২৫,০০০ সৈন্যের বিশাল কারেসি বাহিনী উসমানীয় বাহিনীর সাথে যুক্ত হয়। ফলে উসমানীয় সেনাদের সংখ্যা ৯০,০০০ থেকে ১,১৫,০০০-এ উন্নত হয়। অপরদিকে কারেসিদের ক্ষুদ্র নৌবহর দ্বারা ওরহান গাজী গড়ে তোলেন প্রথম উসমানীয় নৌবাহিনী। তার জ্যেষ্ঠ পুত্র সুলাইমান পাশাকে এর অ্যাডমিরাল নিযুক্ত করেন। কারেসি আমিরাত দখলের পর ওরহান আবারও নিকোমেডিয়ার উপর দৃষ্টি ফেলেন। ১৩৩৭ খ্রিস্টাব্দে তিনি দ্বিতীয়বারের মতো নিকোমেডিয়া অবরোধ করেন। খাদ্যাভাব ও পর্যাপ্ত সরবরাহের অভাবে শহরবাসীরা এবার কোনো প্রতিরোধ গড়ে তুলতে পারেনি। শহরবাসীর এহেন পরিস্থিতি দেখে নিকোমেডিয়ার প্রিন্স আত্মসমর্পণ করার সিদ্ধান্ত নেন। ফলে নিকোমেডিয়া চলে আসে উসমানীয় বেইলিকের অধীনে। ওরহান গাজী পুনরায় এই শহরটির নামকরণ করেন ইজমিত। এই বিজয়ের ফলে এশিয়া মাইনর থেকে বাইজেন্টাইন সাম্রাজ্যের বিলুপ্তি ঘটে এবং উসমানীয় ভূখণ্ডের আয়তন এজিয়ান সাগর হতে কৃষ্ণ সাগর পর্যন্ত বিস্তৃতি লাভ করে। কারেসি বিজয়ের মধ্য দিয়ে ওরহান গাজী গোটা আনাতোলিয়ায় প্রভাব বিস্তার করতে সক্ষম হন। অতঃপর জ্যেষ্ঠ পুত্র সুলাইমান পাশার উপর ইউরোপ অভিযানের দায়িত্ব অর্পণ করে তিনি রাষ্ট্রের সংস্কার কাজের প্রতি মনোযোগী হন। কারেসি বিজয়ের পর বাইজেন্টাইনদের থেকে নিকোমেডিয়া, আহিসদের থেকে আনকারা ও থ্রেস অভিযান ছাড়া ওরহান গাজী স্বয়ং আর কোনো অভিযান পরিচালনা করেননি। কারেসি বিজয়ের পরবর্তী ২০ বছর তিনি রাষ্ট্রের বিভিন্ন সংস্কার কাজে ব্যয় করেন। এ সময় তিনি সেনাবাহিনীকে নিজ হাতে ঢেলে সাজান, শক্তিশালী রাষ্ট্রীয় নিরাপত্তা ব্যবস্থা গড়ে তোলেন, নিজ নামে মুদ্রার প্রচলন করেন, মসজিদ, শিক্ষা প্রতিষ্ঠান, গবেষণাগার ও সামরিক ঘাঁটি নির্মাণ করেন। দূর দূরান্ত থেকে বহু জ্ঞানীদেরকে তার রাজ্যে আমন্ত্রণ জানানো হয়। তারা তরুণদেরকে কোরআন, সুন্নাহ, ফিকাহ, সমরনীতি ও আইনশাস্ত্র, ইতিহাস, দর্শনশাস্ত্র, চিকিৎসাশাস্ত্র ও তর্কশাস্ত্র সহ বিভিন্ন বিষয়ে শিক্ষাদানের মাধ্যমে একটি আদর্শ যুব সমাজ গড়ে তোলেন। এভাবে ওরহানের হাত ধরে উসমানীয় বেইলিক এক সমৃদ্ধশালী রাষ্ট্রে পরিণত হয়। ওরহান গাজী ইউরোপে প্রবেশ করার আগে বাইজেন্টাইনরা অন্তর্গত ও বহিরাগত বিভিন্ন কলহদ্বন্দ্বে লিপ্ত হয়ে পড়ে। একদিকে তুর্কম্যান ও অন্যদিকে সার্বিয়ানদের আক্রমণে বাইজেন্টাইনদের মাঝে তৈরি হওয়া ঘোলাটে পরিস্থিতি ওরহানের হাতে ইউরোপ রাজ্য বিস্তারের সুযোগ এনে দেয়। ১৩৩৭ খ্রিস্টাব্দে থ্রেসে মুসলিম নৌবহর স্থাপনের লক্ষ্যে ৩৬টি জাহাজের নৌবহর নিয়ে তিনি কনস্টান্টিনোপল আক্রমণের চেষ্টা করেন।
যদিও এই অভিযান থেকে ওরহানকে শূন্য হাতে ফিরে আসতে হয়েছিল, কিন্তু তার এই রণহুঙ্কার বাইজেন্টাইন সম্রাটের মনে বেশ ভীতি সৃষ্টি করতে সক্ষম হয়। বাইজেন্টাইন সম্রাট তৃতীয় আন্দ্রেনিকোসের মৃত্যুর পর বেশ কয়েক বছর যাবৎ সিংহাসন নিয়ে দ্বন্দ্ব চলতে থাকে। ক্ষমতায় বসার জন্য পালাইলাগোস সার্বিয়ান শাসক স্টেফেন দুশানের কাছে সাহায্য চান। এদিকে জন কান্টাকুজেন সহযোগিতা চান ওরহানের কাছে। ওরহান তার পুত্র সুলাইমান পাশার নেতৃত্বে উসমানীয় বাহিনীকে কনস্টান্টিনোপল প্রেরণ করেন। 1347 খ্রিস্টাব্দে উসমানীয়দের সহযোগিতায় জন কান্টাকুজেন পুনরায় সিংহাসনে বসেন এবং তার মেয়ে থিওডোরাকে ওরহানের কাছে বিবাহ দেন। অতঃপর 1349 ও 1352 খ্রিস্টাব্দে আরও দুবার জন কান্টাকুজেনের অনুরোধে সুলাইমান পাশা সার্বিয়ানদের পরাস্ত করেন। 1354 খ্রিস্টাব্দে জন কান্টাকুজেনের শাসিত অঞ্চল গেলিপলির উপর নেমে আসে এক ভয়ঙ্কর দুর্যোগ। ভূমিকম্পে বিধ্বস্ত হয়ে যায় চাম্পে দুর্গ, ভেঙে পড়ে তার প্রতিরক্ষা দেয়াল। ফলে সেখানকার জীবন ব্যবস্থা ক্রমশ বিপর্যস্ত হয়ে পড়ে। গেলিপলির সংবাদ শোনা মাত্র ওরহান সুলাইমান পাশাকে গেলিপলি অভিযান পরিচালনা করার নির্দেশ দেন। পিতার আদেশ পেয়ে সুলাইমান পাশা উসমানীয় নৌবহর নিয়ে ছুটে চলেন গেলিপলির উদ্দেশ্যে। ভূমিকম্পে বিধ্বস্ত উপদ্বীপটিকে দখল করতে তার মোটেও বেগ পেতে হল না। চ্যাম্পি দুর্গ দখলের মধ্য দিয়ে তিনি অর্থনৈতিক সমৃদ্ধ শহর গেলিপলি বিজয় করে নেন এবং ইউরোপের প্রবেশদ্বার উন্মোচন করেন। গেলিপলি বিজয়ের কয়েক মাসের মধ্যেই দুর্গের দেয়াল ও শহরের বিধ্বস্ত স্থাপনাগুলি পুনর্নির্মাণ করা হয়। ফলে গেলিপলি ফিরে পায় তার হারানো রূপ এবং মুসলমান অধিবাসীদের দ্বারা গেলিপলিকে মুসলিম শহরে পরিণত করা হয়। সে সময় বাইজেন্টাইন সম্রাট জন কান্টাকুজেন সুলেমান পাশাকে গেলিপলি ফিরিয়ে দিতে বললে তিনি বলেন, যেহেতু এখানে মুসলমানরা এসে বসতি স্থাপন করেছে এবং সে তাদেরকে জোরপূর্বক এখান থেকে তাড়িয়ে দিতে পারবে না, তাই এই অঞ্চলটি হস্তান্তর করা তার পক্ষে সম্ভব নয়। গেলিপলি ফিরে পেতে জন কান্টাকুজেন এবার সুলাইমান পাশাকে আর্থিক প্রলোভন দেখাতে শুরু করেন, কিন্তু সুলাইমান পাশা এবারও তার প্রস্তাব প্রত্যাখ্যান করেন। ফলে জন কান্টাকুজেনের গেলিপলি ফিরে পাওয়ার প্রচেষ্টা ব্যর্থ হয়। এদিকে মুসলিমদের এমন অগ্রগতির জন্য বাইজেন্টাইনরা জন কান্টাকুজেনকে দায়ী করে। 1355 খ্রিস্টাব্দে বাইজেন্টাইনদের বিদ্রোহের মাধ্যমে তিনি ক্ষমতাচ্যুত হন এবং পঞ্চম জন ক্ষমতায় বসেন। পরের বছর 1356 খ্রিস্টাব্দে ওরহানের পুত্র খলিল পাশা এজিয়ান সমুদ্রে জলদস্যুদের দ্বারা অপহৃত হন। এই সংবাদ শুনে ওরহান তৎকালীন বাইজেন্টাইন সম্রাট পঞ্চম জনের সহযোগিতা চান এবং 1 লক্ষ মুদ্রা মুক্তিপণের বিনিময়ে খলিল পাশাকে উদ্ধার করেন।
ওরহান গাজীর শাসনামলে সর্বপ্রথম উসমানীয়রা ইউরোপ অভিযান পরিচালনা করে। ওরহান গাজীর আদেশে এসব অভিযান পরিচালিত হলেও শাহজাদা সুলাইমান পাশা ছিলেন ইউরোপ অভিযানের মূল নায়ক। দক্ষ রণকুশলী ও প্রখর মেধাসম্পন্ন হওয়ায় ওরহান গাজীর দৃষ্টিতে তিনিই ছিলেন উসমানীয় রাজবংশের পরবর্তী সুলতান। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাসের বলি হতে হয় অসীম সাহসী এই শাহজাদাকে। ১৩৫৭ খ্রিস্টাব্দের কোনো এক সময় মারমারা সাগরের উপকূলে ঘোড়ার পিঠ থেকে পড়ে গিয়ে মাথায় আঘাত পান এবং তাৎক্ষণিক তিনি মৃত্যুবরণ করেন। মাত্র ৪১ বছর বয়সে পৃথিবী থেকে বিদায় নেন এই সাহসী শাহজাদা। বয়সের ভারে নুয়ে পড়া ওরহান গাজী প্রিয় সন্তানের মৃত্যুতে আরও দুর্বল হয়ে পড়েন। সুলাইমানকে নিয়ে তার সব স্বপ্ন অধরাই থেকে যায়। শেষ বয়সে এসে ওরহান গাজী রাজ্যের অধিকাংশ ক্ষমতা তার অপর পুত্র মুরাদের হাতে ছেড়ে দেন এবং তাকে পরবর্তী সুলতান ঘোষণা করেন। মৃত্যুর আগ পর্যন্ত বাকি দিনগুলি তিনি মহান সৃষ্টিকর্তার ইবাদতে অতিবাহিত করেন। ১৩৬২ খ্রিস্টাব্দে ওরহান গাজী মৃত্যুবরণ করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৮১ বছর। মৃত্যুর পর বুরসা নগরীতে পিতা ও পুত্রের পাশে তাকে সমাহিত করা হয়। ১৩২৬ থেকে ১৩৬২ খ্রিস্টাব্দ পর্যন্ত মোট ৩৬ বছর তিনি রাষ্ট্র পরিচালনা করেন। বাবার রেখে যাওয়া ১৬,০০০ বর্গ কিলোমিটারের বেইলিককে তিনি ৯৫,০০০ বর্গ কিলোমিটার পর্যন্ত বিস্তৃত করেন। ইজনিক, ইজমিত, আঙ্কারা, গেলিপলি, বালিকেসির ও চানাক্কেল সহ আনাতোলিয়ার বিভিন্ন শহর ও দুর্গ তার রাজ্যের অন্তর্ভুক্ত হয়। তার শাসনামলে উসমানীয় বেইলিকের জনসংখ্যা দাঁড়ায় ৩০ লাখে, যা তৎকালীন ব্রিটিশ রাজ্যের জনসংখ্যাকেও ছাড়িয়ে যায়। ধারণা করা হয় ওরহান গাজী ছিলেন ৫ পুত্র ও ২ কন্যা সন্তানের জনক। তারা হলেন Suleiman Pasha, Kasim Pasha, Khadija Khatun, Murad, Ibrahim Pasha, Fatema Khatun ও খলিল পাশা। ইতিহাসবিদ খলিল ইনালজাকের মতে, ওরহান গাজী ছিলেন প্রথম উসমানীয় শাসক যিনি সুলতান উপাধি ধারণ করেন। পিতার হাত ধরে গড়ে ওঠা ছোট্ট বেইলিককে তিনি ৯৫,০০০ বর্গ কিলোমিটার পর্যন্ত বিস্তৃত করেন। ওরহান ছিলেন প্রথম উসমানীয় সুলতান যিনি তুঘরা প্রচলন করেন। এশিয়া মাইনর থেকে তিনি বাইজেন্টাইনদের চিরতরে উৎখাত করেন। তিনি সর্বপ্রথম উসমানীয়দের ইউরোপ জয়ের পথ দেখান এবং মৃত্যুর আগে তিনি গড়ে যান এশিয়া ও ইউরোপ জুড়ে বিস্তৃত এক মুঘল সাম্রাজ্য।